আজকে তোমরা এখানে রূপরেখা লেডিস বিউটি পার্লারে যে হ্যান্ডমেড স্পাটি করলে, সেটাতে কি মনে হলো, তোমরা কি ফিল করলে সেটা একটু সবাইকে জানাও।
খুব ভালো ফিল হলো স্পাটা করে। খুব
খুব ভালো লাগলো, আমার তো খুবই ভালো লাগলো। মানে যখন স্পেশালি যখন মেডিটেশনটা হচ্ছিল, মনে হচ্ছিল যে অন্য জগতেই চলে গেছি পুরো। স্ট্রেসটা মানে স্ট্রেস রিলিজ হয়ে গেছে পুরো, আর আহ, মানে পুরো বডি রিল্যাক্স লাগলো, খুব সুন্দর লাগলো। আমি আমার তো চোখে পুরো জল এসে গেছিলো, যেমন মনে হচ্ছিল আমি এই জগতে নেই।
তোমার তো চোখে জল এসে গেছিল।
তো সে আমি তো উম, এইবার যেটা করিয়েছি আমার খুব সুন্দর লাগলো। আমি পরের বারও এখানেই আসবো, যখনই মানে আমার স্পা করাতে লাগলে আমি এখানেই আসবো। আমার এর থেকে সুন্দর আমি আর কোথাও পাইনি, মানে অন্য কোথাও আমি যেখানে করিয়েছি আমার সে এতটা সুন্দর লাগেনি যেখানে যতটা এখানে যতটা ভালো লেগেছে।
আর Thank you so much. আর তোমার যেটা বলবো, তুমি আজকে মেডিটেশনের মাধ্যমে গোপালকে দর্শন করেছো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই প্রসাদও খেয়েছি।
প্রসাদও খেয়েছো, ফিলিংস কেমন ছিল?
ভালোই ছিল অনেক ফিলিংসটা, কারণ এরকম তো কখনো মানে এক্সপিরিয়েন্স করা যায় না সব জায়গায় বা সব ক্ষেত্রে। এখানে এসে সেটা করতে পারলাম।
একটা আলাদাই জগৎ।
হ্যাঁ, হয় কিন্তু হুম হুম।
স্পা অনেক রকমই হয়, কিন্তু হ্যান্ডমেড স্পা এবং উইথ মেডিটেশন। তো তোমাদের কিছুটা আমি শর্টস নিয়ে রেখেছি, সকলে দেখবে শর্টসটা যে ওদের কিভাবে কি মেডিটেশন দেওয়া হচ্ছিল। Thank you so much, আবার দেখা হবে।
হ্যাঁ, welcome. হুম।